মঞ্চের আমাদের গণসংযোগ পূর্ব এই সংক্ষিপ্ত সমাবেশের সভাপতি, নাগরিক ঐক্যের সংগ্রামী সাধারণ সম্পাদক জননেতা শহীদুল্লাহ কায়সার, এখানে উপস্থিত আছেন গণতন্ত্র মঞ্চের জাতীয় নেতৃবৃন্দ, গণমাধ্যমের বন্ধুগণ, প্রিয় ভাই ও বোনেরা, কাছে দূরে যারা আমাদের সমাবেশ শুনছেন, আমি আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই। ইতিমধ্যে আপনারা শুনেছেন আমাদের মঞ্চের অন্যতম শরিক জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি, তাদের একটা শান্তিপূর্ণ মিছিল যেভাবে আজকে পুলিশ কর্তৃক আক্রান্ত হয়েছে, আমরা ঘটনার তীব্র নিন্দা জানাই, আমরা তীব্র প্রতিবাদ জানাই। আপনারা জানেন, ভোটের পক্ষে প্রচারণা চালার যেমন সাংবিধানিক সুযোগ আছে, যেসব নাগরিকরা এই ভোটটা বর্জন করছেন, প্রত্যাখ্যান করছেন, শান্তিপূর্ণভাবে সেই প্রতিবাদ জানানোর, বর্জনের আহ্বান জানানোর সাংবিধানিক এখতিয়ার, সাংবিধানিক সুযোগ সকল দলের নাগরিকদের সকল অংশ আছে। যারা দায়িত্বে ছিলেন পুলিশ বাহিনী কর্মকর্তা, আমি জিজ্ঞেস করতে চাই, কোন অধিকার বলে আপনারা জেএসডির এই শান্তিপূর্ণ মিছিল আপনারা হামলা করেছেন? কোন অধিকার বলে ব্যানার আপনারা কেড়ে নিয়েছেন? তানিয়া রব, জেএসডির সিনিয়র সহসভাপতি, শহীদুদ্দিন মাহমুদ স্বপন দলের সাধারণ সম্পাদক, যেই মিছিলে তারা উপস্থিত, সেই মিছিলে কোন এখতিয়ারে আপনারা এরকম একটা শান্তিপূর্ণ মিছিলে যারা এই সমাবেশে যোগ দেওয়ার জন্য আসছেন, এটা আপনারা আপনাদের পেশাগত দায়িত্বের বাইরে যে আপনারা সরকারকে খুশি করতে যে অধিকারের বাইরে যে আপনারা কাজ করছেন। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রাষ্ট্রের বাহিনী, মানুষের পয়সায় আপনারা চলেন, আপনাদের দায়িত্ব হচ্ছে নাগরিকদের সুরক্ষা দেওয়া। বিরোধী দলের শান্তিপূর্ণ সভা সমাবেশ, সেটাকেও সুরক্ষা দেওয়া আপনাদের দায়িত্বের মধ্যে পড়ে। কিন্তু পেশাগত দায়িত্বের বাইরে যে আপনারা যখন হামলা করেন, আক্রমণ করেন, ব্যানার যখন ছিনিয়ে নেন, তখন ধরে নেওয়া হয় আপনারা রাষ্ট্রের বাহিনী থেকে সরকারি দলের বাহিনীতে নিজেদেরকে অধপতিত করছেন। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে এ ধরনের ভূমিকায় আমরা কেউ দেখতে চাই না। আমি আজকে গণমাধ্যমের সামনে বলতে চাই, এই হামলা আক্রমণের জন্য যারা দায়ী তাদেরকে চিহ্নিত করেন, আইনের আওতায় আনেন, তাদেরকে দায়িত্ব থেকে অনতিবিলম্বে তাদেরকে বরখাস্ত করেন। গণতন্ত্র মঞ্চ সাংবিধানিক এখতিয়ারের মধ্যে আমরা আমাদের সভা সমাবেশ করি। সুতরাং কোন যুক্তিতে নাগরিকদের এই গণতান্ত্রিক অধিকার খর্ব করার কারো সেখানে কোনো সুযোগ নাই।
আমরা সরকারকে বলবো সংযত হওয়া শুরু করেন। একটা শান্তিপূর্ণ সমাবেশ যখন হামলা করেন তখন বোঝা যায় সরকার কতখানি নার্ভাস, সরকার কতখানি বেসামাল। গণতন্ত্র মঞ্চের একটা শান্তিপূর্ণ সমাবেশ, শান্তিপূর্ণ মিছিল, বন্ধুদের একটা শান্তিপূর্ণ মিছিল, যখন আপনারা হামলা করেন, আক্রমণ করেন, তখন বোঝা যায় যে আপনাদের পায়ের নিচে মাটি নাই। অবস্থাটা এরকম, গাছের পাতা পড়ার শব্দ নাকি আপনারা নাকি ভয় পান। কোথাও বাচ্চারা যদি পটকা ফোটায় মনে করেন এই বুঝি সেখানে বুঝি গোলাগুলি বুঝি শুরু হয়ে গেল। তাহলে এটা ঐতিহ্যবাহী দল, সেই দলের আজকে এরকম একটা পরিণতি। জনগণের বিরুদ্ধে দাঁড়াতে যে, জনগণের ইচ্ছার বিরুদ্ধে জবরদস্তি করে একটা নির্বাচন করতে যে পুরো দেশটাকে আজকে আপনারা একটা জাহান্নামের দিকে, পুরো দেশটাকে একটা নৈরাজ্যের পথে আজকে আপনারা ঠেলে দিচ্ছেন। মেহরবানি করে সংযত হন, সংযত হন। ফলে যদি সেটা আরো বেশি বাড়াবাড়ি করেন, মানুষ জানে অতীতে স্বৈরাচারী সরকারের যে পরিণতি হয়েছে, আপনাদেরও একই পরিণতির জন্য আপনারাও কিন্তু অপেক্ষা করছেন। শুধু দিন গোনা বাকি, আজকে হবে না কালকে হবে, কালকে হবে না পরশু হবে, হয়তো এটা নিয়ে হিসাব হতে পারে। আর আজকে আমি এখানে যে মূল কথাটা বলতে চেয়েছিলাম, বাংলাদেশ ব্যাংকের সামনে আপনারা জানেন অর্থনীতির অবস্থা খুবই খারাপ। সিপিডি তারা 15 বছরের একটা হিসাব দিয়েছে, সেখানে দেখেছেন 92,000 কোটি টাকার কোনো খবর পাওয়া যাচ্ছে না। বাংলাদেশ ব্যাংকের কোন কর্মকর্তারা যদি আমাদের সমাবেশ শুনে থাকেন, আপনাদের উচিত ছিল গত 24 ঘন্টায় আপনারা সিপিডির এই কথার উত্তর দেওয়া। ওবায়দুল কাদের সরকারি নেতারা যেভাবে এটাকে নাকচ করছেন, এই নাকচ করা কোনো উত্তর না, তথ্য প্রমাণ দিয়ে তারা হাজির করেছেন কিভাবে গত 15 বছরে প্রায় লক্ষ কোটি টাকা যেটা পুরোপুরি লাপাত্তা হয়ে গেল, আর 1 লক্ষ কোটি টাকা প্রতি বছর যেভাবে পাচার হচ্ছে, বাংলাদেশ ব্যাংক আজকে সেটা একটা তদারকি সংস্থা হিসাবে তাদের যে ভূমিকাটা পালন করবার দরকার ছিল, দুঃখজনকভাবে সেই ভূমিকা তাদেরকে দেখা যাচ্ছে না। অর্থনৈতিক ক্ষেত্রে পুরোপুরি একটা নৈরাজ্য চলছে, অর্থনৈতিক ক্ষেত্রে পুরোপুরি একটা অচল অবস্থা চলছে। অর্থমন্ত্রীকে গত বাজেটের পরে অর্থমন্ত্রীর চেহারা আর কেউ দেখে নাই, এবং সরকার ইতিমধ্যে গোটা জাতীয় অর্থনীতির, বিশেষ করে ম্যাক্রো ইকোনমির ক্ষেত্রে পুরোপুরি একটা নৈরাজ্য দেখা দিয়েছে। বিরোধী দলকে দমন করতে চেয়ে আজকে অর্থনীতির দিকে তাদের কোনো মনোযোগ নাই। এই কারণে যেন অর্থনীতির ইতিমধ্যে 12টা তারা বাজিয়ে দিয়েছে। সেজন্য প্রধানমন্ত্রী আশঙ্কা করছেন ফেব্রুয়ারি মার্চে হয়তো একটা দুর্ভিক্ষের জায়গাটা আসবে। সেজন্য আমরা বলেছি, দুর্ভিক্ষ দেখা দেওয়ার আগে, না খাওয়া অবস্থার আগে এই সরকারকে বিদায় দেওয়া ছাড়া দেশ এবং জনগণকে কোনোভাবেই আজকে আর রক্ষা করা যাবে না। আমরা আপনারা শুনেছেন যে আমরা যে গণসংযোগটা করছি, সেই গণসংযোগে আমাদের কথাটা খুব পরিষ্কার। আমাদের বক্তব্যটা কি? যে নির্বাচনটা করছেন, এই নির্বাচন মানুষ প্রত্যাখ্যান করেছে, বর্জন করেছে। 85 থেকে 90% মানুষ এই নির্বাচনে তাদের কোনো সংশ্লিষ্টতা নাই। কেননা ইতিমধ্যে এই নির্বাচন একটা পারিবারিক নির্বাচনের বিষয় হয়ে দাঁড়িয়েছে। সরকার এবং তার পরিবারের বন্ধু বান্ধব, তার রাজনৈতিক পরিবারের বন্ধু বান্ধব নিয়ে আমি প্রায় বলি, তার একটা ভাগ বাটোয়ারের মধ্য দিয়ে রাজউকের প্লট বরাদ্দ করার মতন করে তারা আজকে আগামী 5 বছরের জন্য পার্লামেন্টের কোন সিট কাকে বরাদ্দ দেবেন, কোন সিটে কাকে এমপি ঘোষণা করবেন, এটার নাম তারা দিয়েছে একটা নির্বাচন। এই কারণ জন্য খেয়াল করবেন, সরকারি দলের ভোটাররা পর্যন্ত এই নির্বাচনে আগ্রহ হারিয়ে ফেলেছে। কারণ তারা জানে তারা গেলেও নৌকাকে বিজয়ী করা হবে, আর এই শীতের দিন লেপ মুড়ি দিয়ে বাসায় শুয়ে থাকলেও হয়তো তারা এই নৌকাকে তারা বিজয়ী ঘোষণা করবে। সেজন্য বলেছি এই খেলাটা বন্ধ করেন। এই খেলাটা বন্ধ করে আমরা বলেছি এখনো আলাপ আলোচনা করেন। আমরা পরিষ্কার করে বলেছি আপনাদের সংবিধানের বাইরে যাওয়ার দরকার নেই। সংবিধানের এখনো 300 জন এমপি আছেন। এই পার্লামেন্টকে আপনারা বাতিল করুন। পার্লামেন্টকে ভেঙে দিয়ে আগামী 3 মাসের মধ্যে নির্বাচন করবার একটা বিধান আছে। আলাপ আলোচনা করেন, বিরোধী দলকে আস্থায় নেন, জনগণকে আস্থায় নেন, গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডারদেরকে আস্থায় নিয়ে কিভাবে নির্বাচনের আগে আপনারা পদত্যাগ করে নির্বাচনকালীন নিরপেক্ষ সরকার হতে পারে সেই পথে যদি এগোন, বাংলাদেশ একটা সম্ভাব্য দুর্যোগ থেকে বাংলাদেশ এখনো বেরিয়ে আসতে পারে। যদি সোজা পথে না হাঁটেন, দম্ভ অহমিকার জেদের বশবর্তী হয়ে দখলদারিত্বের পথে যদি চলতে থাকেন, বাংলাদেশকে কার্যত আপনারা বড় ধরনের বিপদের মধ্যে নিয়ে যাবেন। আপনাদের স্বেচ্ছাচারিতায় কোনোভাবে বাংলাদেশের মানুষের গ্রহণ করবে না। বিরোধী দল রাজপথে যেটা দাঁড়িয়েছে, আগামী দিনগুলোতে আন্দোলনে আমরা আরো জোরদার করব, বেগবান করব। 7 তারিখের নির্বাচন প্রত্যাখ্যান বর্জন করার মধ্য দিয়ে বাংলাদেশ নতুন একটা অভিযাত্রা শুরু করবে। গণতন্ত্র মঞ্চ সেই লড়াইটা শান্তিপূর্ণভাবে সকল বিরোধী দলকে নিয়ে, পুলিশ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সকল উস্কানি, সকল নাশকতার সকল তৎপরতা সবকিছুকে আমরা পরিহার করে শান্তিপূর্ণভাবে এবার মানুষের গণবিস্ফোরণ পরিণত করে আমরা সামনে এগিয়ে যাব, দেশকে রক্ষা করব। আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে।